হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Fz ontu, welcome to another new blog. আজকের ব্লগে আমরা আসছি আস্তা আউটলেট। তো এটা হচ্ছে নিউ একটা শপ। তো আমাদের এলাকার ভিতরে তো অনেক ভালো ভালো এখানে প্রোডাক্ট পাওয়া যায়, কালেকশন পাওয়া যায়। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখেন, কমপ্লিট একটা গাইডলাইন পেয়ে যাবেন। খুবই অল্প টাকায় ভালো রেঞ্জের প্রোডাক্ট বা ভালো রেঞ্জের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কমপ্লিটলি একটা গাইডলাইন পেয়ে যাবেন। তো গাইস, আজকের ব্লগে ফার্স্ট ফার্স্ট হচ্ছে আমরা দেখাবো আমাদের বুরকার কালেকশনগুলা, যে আমাদের যে বুরকার কালেকশনগুলা, এই হচ্ছে গাইস বুরকার কালেকশনগুলা। এই পিনটা হচ্ছে গাইস আমাদের চয়েস করা, ডিজাইন চয়েস করা, বাট হচ্ছে আমরা পিন চয়েস করে ডিজাইন আমাদের নির্দিষ্ট ডিজাইনের অনুযায়ী তৈরি করে থাকি। আর হচ্ছে যে গাইস আমাদের বোরকার অনলাইন থেকে অনেক অর্ডার আসে, তো আমরা হচ্ছে আমরা নির্দিষ্টভাবে নিজেরা তৈরি করে থাকি এই বোরকাগুলা। তো এইগুলো হচ্ছে আরো তিনটা ডিজাইনের বোরকা আমরা করে থাকি। আর হচ্ছে যে এটা হচ্ছে লং আবায়া, এই পিনগুলো সচরাচর পাবেন না। তো এই পিনগুলো হচ্ছে আমাদের নিজেরা চয়েস করা ডিজাইনগুলো। তারপর আমরা এভরিথিং বোরকার যে কালেকশনগুলো, এইগুলো হচ্ছে সব আমাদের মানে চয়েস করে বা ডিজাইন চয়েস করে আমরা তৈরি করে থাকি। এটার হচ্ছে আপনারা লং শর্ট দুটোটাই পেয়ে যাবেন আমাদের কাছে। ইঞ্চি যত ইঞ্চি চান মানে সাইজ অনুযায়ী নিতে কাজ করা বোরকা কালেকশনগুলা। তো এই এটার মধ্যে হচ্ছে অনেক কালার আছে, বাট হচ্ছে যে এই ডিজাইনগুলোও কিন্তু আমাদের চয়েস করা, পুঁতি লাগানো। এটা হচ্ছে যে কাজ করা বোরকা। তো আপনারা চাইলে এখান থেকে আমাদের পেজ থেকে পারচেস করতে পারেন, অর্ডার দিয়ে অর্ডার অর্ডার করতে পারেন গাইস। যে শর্ট বোরকাগুলা, শর্ট আবায়াগুলা, এই হচ্ছে শর্ট আবায়াগুলা। তো দেখাবো কিছু কট সেট আর হচ্ছে টু পিসগুলা। এই হচ্ছে কট সেটগুলা, এগুলোর হচ্ছে প্রত্যেকটার কালার হবে আমাদের কাছে, প্রত্যেকটার কালার পেয়ে যাবেন আপনারা, সাইজ বাই সাইজ পেয়ে যাবেন। আর এই হচ্ছে টু পিসগুলা গাইস, টু পিসের হচ্ছে প্রত্যেকটা সাইজ প্রিন্ট আপনারা সব পেয়ে যাবেন এখানে আসলে গাইস। একটা বিষয় বলুন গাইস, আমাদের কাছে হচ্ছে প্রতি সপ্তাহে two piece, one piece, one piece, three piece এগুলো হচ্ছে আমরা প্রতি সপ্তাহে আনার চেষ্টা করি। আর এ হচ্ছে কোটিগুলা, বোরকার কোট, বোরকার কোটিগুলা, এগুলো হচ্ছে যারা স্কুলের ম্যামরা অর্ডার দিয়ে থাকে আর কি। আর এ হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশনগুলা, জর্জেটের, জর্জেট সুতি এখানে সব পেয়ে যাবেন। যদি কোন টপস এভরিথিং এখানে পাবেন। আর এ হচ্ছে গাইস আমাদের হিজাবের কালেকশনগুলো, আমাদের কাছে গাইস ইউজ পরিমাণ হিজাবের কালেকশন আছে। আর এখন হচ্ছে আমরা দেখাবো কিছু গাইস আমাদের যে ব্যাগের কালেকশনগুলো, আমরা ব্যাগের কালেকশনগুলো দেখব। তো গাইস আমাদের দোকানে আসলে ফার্স্টে বলছিলাম যে সব পেয়ে যাবেন এখানে আসলে। এ হচ্ছে আমাদের পার্সগুলো, হ্যান্ড পার্সগুলা, এগুলো হচ্ছে চাইনা হ্যান্ড পার্স। তো গাইস অনেক সুন্দর গাইস, আপনারা আসলে আমাদের এখন মাল হয়তো স্টকে শেষ হয়ে গেছে, তা আমি আর কি ব্লগটা শুরু করলাম। বড় পার্স মানে ব্যাগগুলা, পার্স ব্যাগগুলা তো অনেক সুন্দর ডিজাইনগুলা। তো গাইস আপনারা দেখে চুজ করে নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলা কালার আছে, অনেকগুলা অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইনের ব্যাগ আছে। তো পুরাটা তো দেখানো পসিবল না, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে এভাবে দেখাইতেছি। তো গাইস দেখেন আপনারা, এইগুলোর মধ্যে হচ্ছে যে গাইস অন্যরকম একটু ভালো রেঞ্জেরও আছে, হাই রেঞ্জেরও আছে। আমাদের কাছে কসমেটিক্স আইটেম উপরে হচ্ছে ব্যাগ আছে গাইস, আপনারা চাইলে চুজ করে নিতে পারবেন। আর এই হচ্ছে কসমেটিক্স আইটেমগুলো। তো গাইস কসমেটিক্স আইটেম এখানেও আছে আর নিচেও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তো গাইস এখানে আসলে আপনারা সব পেয়ে যাবেন, এভরিথিং। এক কথা বলতে গেলে গাইস যে বলে না একের ভিতরে সব, এরকম আর কি একটা আমাদের দোকানটা। কাঁকড়ার অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন। এখানে হচ্ছে কাঁকড়া, তারপরে হিজাব পিন, ব্রোস, কাঁকড়া এখানে পেয়ে যাবেন। হিজাব আপনারা আরো কিছু পাবেন। আরেকটা বিষয় হচ্ছে গাইস, এ হচ্ছে আমাদের এখানে বাচ্চাদেরও কিছু আইটেম পাবেন, ক্লিপ, হেয়ার ব্যান্ড, এভরিথিং এখানে পাবেন। তো এ হচ্ছে গাইস কানের দুলগুলা, ঝুমকাগুলা। তো গাইস আপনারা এখান থেকে ঝুমকাগুলো চুজ করে নিতে পারবেন। অনেক ডিজাইনের আছে গাইস, ভিতরে তো সব কয়টা শু করা যাবে না, মানে স্পেস কম। আর এই হচ্ছে কসমেটিক আইটেমগুলো, এখানে ring, couple ring, bracelet, eyeliner, mascara, makeup box, everything এখানে পাবেন। তো গাইস আপনারা চাইলে সিটিগুলো চুরি এভরিথিং এখানে পাবেন এক কথায় বলতে গেলে। তো এখন হচ্ছে যে আমরা একটু কাপাল রিংটা দেখাবো আপনাদেরকে। তো গাইস কাপাল রিংটা দেখেন গাইস অনেক সুন্দর। তো গাইস যাদের কাপাল আছেন তারা হচ্ছে আমরা আমাদের দোকান থেকে চয়েস করে নিতে পারেন। বাট লেডিস ফিঙ্গারপ্রিন্ট নেবেন এগুলো নিতে পারবেন। এই যে আমাদের ফিঙ্গারপ্রিন্টের ডিজাইনগুলো আপনি দেখাই একটু দেখেন। তারপর হচ্ছে গাইস স্পেশালি যে আমাদের দোকানে যে সবচেয়ে মেইন যে কালেকশনগুলো সেগুলো হচ্ছে যে থ্রি পিস। আমাদের দোকানে গাইস হচ্ছে থ্রি পিসগুলো আমরা ফোকাস দিয়েছি থ্রি পিসের প্রতি বেশি, কারণ হচ্ছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ থ্রি পিসটা একটু মোটামুটি ভালো সেল হয় আমাদের দোকানে। তো আমরা আজকে থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা থ্রি পিসের কালেকশনগুলো দেখেন। তো প্রত্যেকটা গাইস থ্রি পিস তো দেখানো পসিবল না, জাস্ট তো আমি দেখাইতেছি যে আমাদের কাছে কোন কোন থ্রি পিসটি পাবেন। তো এগুলো হচ্ছে গাইস নর্মাল কাজের মধ্যে, আর উপরেগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান পাকিস্তানি জয়পুরি, এখানে সব থ্রি পিস পাবেন। তো আমরা এখন আমাদের যে থ্রি পিসের আইটেমগুলো বা কালেকশনগুলো সেটা আমি প্রত্যেকটা বা কোন কোন স্টেপে যে কোনগুলো আছে সেটা আমি আপনাদের দেখাবো। এই উপরেগুলো হচ্ছে পাকিস্তানি আর ইন্ডিয়ান, আর মাঝখানেরগুলো হচ্ছে যে নর্মাল কাজ করা সিম্পলের মধ্যে আপনার এই হচ্ছে পাকিস্তানিগুলা, আর এই হচ্ছে নর্মালগুলোর মধ্যে আপনার পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে যে জমজম, যেটা মেন যে লোন, এখনকার আগে এটা ছিল যে মালহার লোন, এখন হচ্ছে এটা জমজম লোনের নামে পরিচিত। তো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন জমজম লোনের। তো অনেক কালার বা প্রিন্ট অনেক কিছু পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি বাটিক, এই নিচে আছে গাইস হচ্ছে নর্মাল বাটিক, কাজ করা বাটিক, তারপর হচ্ছে কুমিল্লা বাটিক, তারপর হচ্ছে যে আপনার কারিজমা, মোমবাটিক, আপনারা এখানে সব পেয়ে যাবেন। জয়পুরি কন, বাংলা জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি সব পেয়ে যাবেন এখানে গাইস। তো আরেকটা বিষয় বলে নেই গাইস, তো আমাদের কাছে আসলে কিন্তু আমি ফার্স্টে বলছিলাম, এখনও বলতেছি, আমাদের কাছে আসলে কিছু না কিছু নিয়ে যেতে পারবেন। আর গস কাপড়ের আইটেমগুলো, আমাদের গস কাপড়ের প্রিন্টগুলো, তো এই শুক্রবার আবারও আমাদের গস কাপড় আসতেছে, আপনারা যদি আসেন প্রিন্টগুলো আসেন, আমি জাস্ট আমি আপনার আমার পেজে একটা শর্ট ভিডিও দিব না, তো আপনারা চয়েস করলে আমাদেরকে বলবেন, আমরা পেজে অর্ডার করলে আমরা দিতে পারবো, সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের এক কালারের আইটেমগুলো। আর আপনাদেরকে বলছিলাম গাইস, আমাদের যে কিছু টপসের কালেকশন আছে, টপসের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখানো হয় নাই। তো এখন হচ্ছে আমরা টপসের কালেকশনগুলো দেখুন, নিচে ওড়নাও পাবেন এখানে গাইস। তো এ হচ্ছে আমাদের টপসের কালেকশনগুলো। এখন হচ্ছে আমি টপসের কালেকশনগুলো দেখাবো। এ হচ্ছে গাইস আমাদের টপসের কালেকশনগুলো। তো গাইস ভিতরে এটার কালার, প্রিন্ট, প্রিন্ট সাইজ অনেকগুলো আছে, অনেকগুলো পাবেন। প্রত্যেকটা টপসের সাইজ প্রিন্ট আপনারা পেয়ে যাবেন গাইস, সমস্যা। তো এই হচ্ছে আমাদের টি শার্টের কালেকশনগুলো গাইস। আমাদের কাছে টি শার্ট পেয়ে যাবেন, এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট পেয়ে যাবেন এখানে আসলে গাইস। তো প্রত্যেকটা কালার আমি দেখাইতেছি না। আর এই হচ্ছে গাইস আমাদের দোকানে আসলে প্যান্ট পেয়ে যাবেন, জিন্স প্যান্ট, কন, গ্যাবার্ডিং সব প্যান্ট এখানে পেয়ে যাবেন আসলে। তো আমি সব কটা দেখেন, জাস্ট হচ্ছে আমি আমাদের একটু নর্মাল একটা প্যান্ট দেখা যায়, এ হচ্ছে শীতের জন্য। আরও ভিতরে প্যান্ট আছে, দেন জিন্স কালার বা ব্ল্যাক কালার, আসলে অনেক কিছু পেয়ে যাবেন। শার্ট টপস, লং টপস, তারপর হচ্ছে গ্রাউন্ড, পর হচ্ছে আপনার কাপ্তান, লং কাপ্তান, শর্ট কাপ্তান, শর্ট কাপ্তান পাবেন এখানে। তো গাইস এখন আমি আপনাদেরকে দেখাবো যে থ্রি পিসের কালেকশনগুলো, আমি কয়টা থ্রি পিস খুলে দেখাবো আপনাদের, তো ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত।
তো গাইস এখন হচ্ছে যে আমাদের কালেকশন গুলা, যেটা আমি বলছিলাম আপনাদেরকে ফার্স্টে যে আমাদের থ্রি পিসের কালেকশন গুলা, এখন আমি হচ্ছে থ্রি পিসের কালেকশন গুলা দেখাবো। তো দেখেন গাইস, এই হচ্ছে থ্রি পিসের কালেকশন গুলা গাইস। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। যদি আপনারা কেউ সন্দেহ থাকে, কনফিউজ থাকে, যদি বলেন এটা অরিজিনাল পাকিস্তানি না, যদি এটা প্রমাণ করতে পারেন আপনাদেরকে পুরস্কৃত করবো। তো গাইস এ হচ্ছে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস গুলো আমাদের। তো আমি এখন আপনাদের খুলে দেখাইতেছি গাইস, দেখেন আপনারা, দেখেন এটা অনেক সুন্দর গাইস। আমাদের থ্রি পিসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে গাইস। তো গাইস আমরা তো মেয়ে, আমি তো মেয়ে না তো গাইস, না হলে পরে নিতে হবে এটা গাইস। তো গাইস দেখেন অনেক সুন্দর থ্রি পিসটা, এই যে দেখেন গাইস, এটার যে স্টোনের কাজ করা গাইস, দেখেন এই যে কাজটা যে অনেক সুন্দর লাগতেছে গাইস। কাজটা দেখেন আপনারা, ব্ল্যাক সুতা দিয়ে গোল্ডেন সুতা দিয়ে আর স্টোনের কাজ, স্টোন বসানো অনেক সুন্দর লাগতেছে গাইস। হাতার কাজটা, ওনাটা কেমন হবে সেও তো আমি সে ওনাটা আপনাদের দেখাইতেছি। তো গাইস দেখেন ওনাটা কিন্তু অনেক বড়। তো এটার আপনারা যেমনি ইচ্ছে এমনি মানে পড়তে পারবেন, ইউজ করতে পারবেন। তো ওনাটা কিন্তু অনেক বড়। তো দেখেন মানে আপনারা যদি চান হিজাবের সাথে পড়তে পারেন, সবাই পড়তে অনেক বড়। দেখেন গাইস, এই দেখেন কতটুক লং। তো আপনারা এভাবে পড়তে পারবেন বা ওনাটা দেখেন লাগছে। এখানে হচ্ছে সব কয়টাই এই কালার গুলো সব কয়টা আপনার পাকিস্তানি ড্রেস। তো এখন হচ্ছে আপনি আমি আপনাদেরকে ইন্ডিয়ান কিছু ড্রেস দেখাবো। তো ইন্ডিয়ান কিছু ড্রেস দেখাবো গাইস আমি আপনাদেরকে।
গাইস দেখেন প্যাকেটটা দেখে মনটা শান্তি হয়ে গেছে গাইস। তো এখন হচ্ছে আমি আমাদের ইন্ডিয়ান ড্রেস গুলো দেখাবো। তো গাইস দেখেন আপনারা এই ক্যাটালগটা। তো গাইস প্রত্যেকটার কালার হবে, আমি বলতেছি প্রত্যেকটার কালার হবে। তো গাইস এটার কিন্তু আমি কালার দিতে পারবো না, এটা আমার কাছে এক পিসি আছে, তো সেল হয়ে গেছে গা। এটা এক পিসি আছে আমার কাছে, তো আপনারা নিতে চান নিতে পারবেন। তো গাইস এখন আমরা এটা খুলে দেখাই। এই হচ্ছে গাইস দেখেন করা, তো কাজটা কিন্তু অনেক নিখুঁত ভাবে করছে, তো অনেক ভালো লাগতেছে। আর এই হচ্ছে হাতার কাজটা, এটার ব্যাক সাইড হচ্ছে এরকম থাকবে, আর এটার ওনাটা হচ্ছে গাইস এরকম থাকবে। এই হচ্ছে ওনাটা গাইস, ওনাটার কাজটা দেখেন গাইস, ওনাটার কাজটা কিন্তু অনেক সুন্দর নিখুঁত ভাবে বোট হচ্ছে, অনেক ভালো লাগতেছে। এই ওনাগুলো অনেক বড়, ওনাগুলো অনেক বড়, আপনারা অনেক বড় দেখেন গাইস, অনেক বড়। আপনি যদি মাঝে জমজমের কালেকশন গুলা, এটা হচ্ছে যে আপনারা অনেক বডিতে, মানে যে কোনো বডিতে, এগুলো হচ্ছে জমজমের কালেকশন গুলা। আর জমজমের কিন্তু কালার কালার কিন্তু অনেক আছে, কালার পেন্ট আপনারা গাইস। এই হচ্ছে জমজমের ওড়নাগুলা অনেক বড় গাইস, এই হচ্ছে কালার গুলা। এখানে হচ্ছে আমাদের ভালো ভালো কালেকশনের মধ্যে আমরা সেল করে থাকি, এগুলো গস কাপড় গুলা। তারপর হচ্ছে একটু কম দামের গস।
আপনি যে এতগুলো প্রোডাক্ট দেখাইলেন, কোনোটা তো দাম বইলা দিলেন না, আমরা দাম জানবো কিভাবে?
তো ভাইয়া এটার প্রাইসটা হচ্ছে ভাই আমাদের দোকানে আসলে বাট হচ্ছে যে আমাকে কমেন্ট করলে আমি রিপ্লাই দিয়ে দেবো যে কোন প্রোডাক্টটা কিরকম দাম হবে, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই যারা যারা ইচ্ছুক যে প্রাইসটা জানার, তারা হচ্ছে যে আমাকে কমেন্ট করতে পারেন, আর হচ্ছে যে আমার শপে আসতে পারেন। আপনাদেরকে নিয়ে যদি আমার শপে আসেন, আমার চ্যানেলের নাম বলেন যে আমার ভিডিও দেখে আসছেন, তাহলে হচ্ছে আপনাদেরকে বিশেষ একটা ছাড় আছে, তো আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দেবো। তো এখন
গাইস আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করব। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে গাইস আমাদের দোকানে কিভাবে আসতে হবে সেই লিঙ্কটা কিন্তু আমি দিই নাই আপনাদেরকে। তো এখন হচ্ছে আমার দোকানে কিভাবে আসতে হবে বা আমার দোকান থেকে পারবেন সেটা আমি বলবো। নারায়ণগঞ্জ ফতুল্লার মধ্যে একটা ভালো একটা শপ। তো গাইস আমাদের শপে আসতে হলে ফার্স্টে হচ্ছে আপনাদের আসতে হবে দেলপাড়া উচ্চ বিদ্যালয়, তারপর হচ্ছে অপোজিট সাইডে হচ্ছে আশরাফি সিটি। তো আশরাফি সিটি মার্কেটের একটু ভিতরে দিয়ে দুইটা দোকান পরে হচ্ছে আমাদের দোকান আস্থা আউটলেট।